প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজও একটা নতুন ব্রিড নিয়ে হাজির হলাম। আপনারা সাধারণত আমার চ্যানেলে নিত্য নতুন যেসব ভিডিও দেখেন সবই আসলে মুরগি প্রজাতি। তো আজকে একটু ব্যতিক্রম, ভিন্ন প্রজাতির একটা জিনিস নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে হলো ফিজেন্ট বার্ড। হয়তো এটার সাথে বাংলাদেশের অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত না। বেশিরভাগ মানুষই আসলে বাংলাদেশে এই জাতের পাখির সাথে বা মুরগির সাথে পরিচিত না। এটা হচ্ছে ফিজেন্ট বার্ড। এগুলো মূলত জাপানের জাতীয় পাখি, বা আপনারা নেটে গুগলে বা উইকিপিডিয়ায় সার্চ দিলে দেখতে পারবেন। এটা হচ্ছে জাপানের জাতীয় পাখি ফিজেন্ট বার্ড। এটা দেখতে খুবই সুন্দর, অত্যাধিক অত্যাধিক সুন্দর মুরগি। আমাদের দেশে নতুন আসছে। এটা অনেকগুলো মিউটেশন পাওয়া যায়, অনেকগুলো কালার পাওয়া যায়। যেমন এটা দেখতেছেন, এটা হচ্ছে গ্রিন, গ্রিন আছে, গ্রিন মেলানিস্টিক আছে, গোল্ডেন আছে, ব্লু আছে, হোয়াইট আছে, সিলভার আছে, আরও অনেকগুলো কালার আছে। তো এদের মধ্যে আমার কাছে প্রায় 7 থেকে 8টা কালারের বাচ্চা আছে, বিভিন্ন বয়সী বাচ্চা। তো এগুলোর দাম আসলে বয়স ভেদে এগুলোর দাম নির্ধারণ করা হয়। তো আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটা এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের লেজ। তো দেখতেই পাচ্ছেন এদের লেজ অসম্ভব একটা সুন্দর। আর এদের যে বডি, এটা আসলে হচ্ছে মল্টিং হচ্ছে, নতুন পালকগুলো করে নতুনগুলো যুক্ত হচ্ছে, এই কারণে মূলত এগুলো এরকম দেখতে উস্কো খুস্কো মনে হচ্ছে। আসলে এগুলো দেখতে খুবই সুন্দর হয় এবং এদের মাংসও খুব সুস্বাদু। আর এদের যে মূল বৈশিষ্ট্য, আমাদের দেশের অন্যান্য যে পাখিগুলো সেটা দেখেন আসলে বিভিন্ন কালারে দেখেন, বিভিন্ন আসলে এগুলো সবই তো ফ্যান্সি মুরগি, শৌখিন মুরগির। তো এখানে এক একটা ফ্যান্সি মুরগির এক একটা বৈশিষ্ট্য থাকে, তেমন এটারও একটা আলাদা বৈশিষ্ট্য আছে। তো এর যে চোখের যে সাইজের যে চোখের যে পর্দাটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা লাল টকটকা হবে এবং এ পুরাটাই এটা লাল আবৃত হবে এবং চোখের চারপাশ দিয়ে, এবং এই যে লাল এই যে ঝুলিটা, এটা আরো আরো নিচে নামবে। তো এটা আর এদের যে লেজগুলা, লেজ আরো অনেক অনেক বড় হবে। তো আমাদের দেশে যেহেতু নতুন আসছে তাই এদের গেলে বাজার মূল্য একটু বেশি। তো আমি বিভিন্ন বয়সের বাচ্চা বিভিন্নভাবে বিক্রি করে থাকি। তো আপনাদের যাদের পছন্দ হয় বা যারা নিতে চান বা শৌখিন হিসেবে খাঁচায়, এগুলো আসলে মূল বৈশিষ্ট্য হচ্ছিল আপনি এগুলো খাঁচা ছাড়া পালন করতে পারবেন না সাধারণত। তাই যারা বিশেষ করে যারা শহর অঞ্চলে যারা বাস করেন, যাদের ঘরের মধ্যে বা খাঁচা বা বিভিন্ন পাখি পালন করেন, তো তাদের সাথে আপনি শখ করে এর এক জোড়া পাখিও আপনি পালন করতে পারেন। তো আমাদের কাছে সব বয়সের পাখি পাবেন। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে এই পাখিগুলোকে হোম ডেলিভারি করে থাকি। তো আসলে জাত ভেদে দাম নির্ভর হয়, জাত ভেদে দাম কম বেশি হতে পারে, এক একটা মিউটেশন এক একটা কালারের এক এক রকম দাম। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে দাম সহ বিস্তারিত জানতে পারবেন এবং এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং বিভিন্ন বাসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, অথবা আপনি নিজে এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।